আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিষফোঁড়া বা কার্বাঙ্কল কেন হয় এবং এই বিষফোঁড়া বা কার্বাঙ্কলের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বিষফোঁড়া বা কার্বাঙ্কল কেন হয়? তীব্র বেদনা সহ স্টাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত একটি সাংঘাতিক ধরনের ফোড়া। এই ফোড়ারই ছোট ছোট অনেক মুখ থাকে, যাকে বলে কার্বাঙ্কল। বিষফোঁড়া সাধারণত কোমর, ঘাড়ে, পিঠ, কুনই এবং কানে বেশি দেখা যায়। দেহের বিভিন্ন স্থানে তীব্র বেদনাদায়ক এই বিষফোঁড়া অনেকেরই কম বেশি হয়ে থাকে। এই ফোড়া হলে কি যে যন্ত্রণা, এটা যার হয়েছে ঠিক সেই বুঝতে পারে। যতদিন এই ফোড়া থাকে ততদিন যেন প্রাণ যায় প্রাণ যায় অবস্থা। ওই স্থানে ছোঁয়া যায় না, ছোঁয়া লাগলে মনে হয় প্রাণটা বেরিয়ে গেল। ফোড়া তৈরি হওয়ার মূলে রয়েছে জীবাণুর সংক্রমণ। শরীরে কোনো স্থানে জীবাণুর সংক্রমণ হলে তাদের ধ্বংস করার জন্য রোগ প্রতিরোধ ব্যবস্থা কাজ করে। তারা জীবাণুর সংক্রমণের স্থানকে চারিদিক থেকে ঘিরে ফেলে, সেই সঙ্গে এর ভিতরে ক্ষতিকারক বিষাক্ত পদার্থ নিঃসরণ করে। এর ফলে জীবাণুর ক্ষতিকারক প্রভাবের সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধ ব্যবস্থা ক্ষতিকারক কেমিক্যাল যোগ হয়ে তৈরি হয় ফোড়া বা কার্বাঙ্কল। তাই বিষফোঁড়া বা কার্বাঙ্কল শরীরের অভ্যন্তরে ফেটে গিয়ে তার ভিতরে থাকা ক্ষতিকারক পদার্থ রক্তে ছড়িয়ে গেলে প্রাণনাশেরও আশঙ্কা থাকে। আর এজন্য ফোড়ার তরলকে শরীরের ভিতর থেকে দ্রুত বাইরে বের করে দিতে হবে। এখন জানাবো বিষফোঁড়া বা কার্বাঙ্কলের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম হিপার সালফার। হিপার সালফার হলো ফোড়া, বিষফোঁড়া বা কার্বাঙ্কলের বিখ্যাত হোমিওপ্যাথিক ঔষধ। যেসব ফোড়া বা কার্বাঙ্কলে সাংঘাতিক ব্যথা থাকে, ব্যথার কারণে স্পর্শ করা যায় না, তাতে হিপার সালফার খুব উপকারী একটি ঔষধ। ফোড়া পাকিয়ে বের করতে চাইলে হিপার সালফার নিম্ন শক্তি অর্থাৎ 2x 3x এবং ফোড়া না পাকিয়ে সারাতে চাইলে হিপার সালফার উপরের শক্তি অর্থাৎ 200 বা 1000 ব্যবহার করা হয়ে থাকে। পাকানোর ক্ষেত্রে 2x dust এই ওষুধটি 2 ঘন্টা অন্তর অন্তর সেবন করিতে হবে। 24 ঘন্টার ভিতরে ফোড়া পেকে বেরিয়ে যাবে। এবং বসানোর ক্ষেত্রে উপরের শক্তি 200 অথবা 1000 5-6 বটিকা করে সকাল এবং সন্ধ্যায় 3 দিন সেবন করিতে হবে। ইসেনেশিয়া, ইসিনেশিয়াকে বলা হয় হোমিওপ্যাথিক অ্যান্টিবডি। যে কোনো ধরনের ফোড়া, বিশেষ করে মারাত্মক ধরনের ফোড়া হলে বা কার্বাঙ্কলের জন্য ইসেনেশিয়া এই ওষুধটি খুব উপকারী। ইসেনেশিয়া মাদার টিংচার 10 ফোঁটা করে 3 বার সামান্য পানি সহ সেবন করিতে হবে। পাইরোজেনাম, যখন কোনো ফোড়া বা ঘা দীর্ঘদিনেও সারতে চায় না কিংবা যাদের শরীরে সারা বছরই ফোড়া উঠতে থাকে, তাদের ক্ষেত্রে পাইরোজেন এই ওষুধটি কয়েক সপ্তাহ সেবন করিলে শারীরিক সিস্টেমকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলে, ফলে 2 দিন পর পর ফোড়া ওঠার সমস্যা চলে যাবে। 30 শক্তি 5-6 বটিকা করে 3 বার খালি পেটে সেবন করিতে হবে। তাছাড়াও ফোড়ার প্রথম অবস্থায় বেলেডোনা ওষুধটি প্রয়োগ করিলে ফোড়া বেশি বড় হবে না এবং সেরে যাবে। 30 শক্তি 3 বার এবং সাইলেশিয়া ওষুধটিও ভালো কাজ দেয়। সাইলেশিয়া নিচের শক্তি 6x ফোড়াকে পাকিয়ে দিবে এবং বসানোর ক্ষেত্রে সাইলেশিয়া 200 শক্তি বা 1000 শক্তি ফোড়াকে বসিয়া দিবে। তাছাড়াও মার্কসল, ল্যাকেসিস, আর্নিকা মন্টনা ইত্যাদি ওষুধগুলো লক্ষণ হিসেবে আসতে পারে। সঠিকভাবে লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করিলে ফোড়া বা কার্বাঙ্কল খুব সহজেই চলে যাবে এবং রোগী সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।